আসসালামু আলাইকুম। আমি শাকিল ভাই সিটিআর আপনাদের মাঝে আসলাম। কিছু ভিডিও চোখের সামনে আসে, তখন আসলে চোখ দিয়ে অটোমেটিক্যালি পানি পড়ে। আসলে যেটা আমি বলতে চাই, মা যে কি জিনিস এটা আপনাকে বলে বোঝাতে পারবো না। মায়ের ভালোবাসা বাসায় আসলে প্রকাশ করতে পারবো না। আর এটা কখনো সম্ভবও না। মায়ের ভালোবাসা আপনাকে বাসায় বলে প্রকাশ করা এটা কখনো সম্ভব না। আসলে যাদের মা নাই, এই ফিলটা, এই অনুভূতিটা শুধু তারাই বুঝতে পারবে। আদারওয়াইজ অন্য কেউ এই বিষয়টা বুঝবে না। ধরুন আপনার মা আছে, আপনি বুঝবেন না যে মায়ের ভালোবাসাটা কি। জন্মের পরে মাকে হারিয়েছি, আমি বুঝি এই ভালোবাসা, এই অনুভূতি আমি বুঝি। কর্মের তাগিদে জব করার জন্য যখন শহরে আসি, যখন দেখি অন্যান্য ভাইয়েরা যখন আসে, তাদের মা আগিয়ে দেওয়ার জন্য পিছু পিছু করে আসে, ছেলের জন্য দোয়া করে, ছেলের কপালে একটা চুমু দিয়ে দেয়, একটু আদর দিয়ে দেয়। এই অনুভূতি আমি নিজের চোখে যখন দেখি, আমি যখন দেখি আমার চোখের সামনে কোনো মা কোনো সন্তানকে আদর করে দিচ্ছে, কপালে চুমু খাচ্ছে, দোয়া করছে, তখন অটোমেটিক্যালি আমি কেন যেন নিজেকে স্থির ধরে রাখতে পারি না। অটোমেটিক্যালি আমার চোখ দিয়ে পানি পড়ে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম যে মায়ের খাবার নিয়ে, হ্যাঁ, মাকে মানে খাওয়ানো লাগবে বিদায় মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আপনার বৃদ্ধাশ্রমে রেখে দিছে। এটা যে কতটা কষ্টের একটা মায়ের জন্য, এটা বাসায় আপনাকে আমি বলতে পারবো না। আপনি সন্তান হিসাবে আমি আপনাকে এতটুকু বলি, আমি আমার জায়গা থেকে বলছি, আমার যে মা নাই, আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, আমি বুঝতেছি মায়ের অভাবটা কি। একদিন যখন আপনার মা থাকবে না, ঠিক সেদিন আপনার উপলব্ধি হবে যে আপনি কি ভুল করেছেন, কি অন্যায় করেছেন, কি অত্যাচার করেছেন। সেদিন আপনি হাজারো চেষ্টা করলেও আর ওই মা ফিরে আসবে না। সেদিন আপনি আফসোস করবেন, কান্না করবেন, হ্যাঁ, হয়তোবা মসজিদে গিয়ে নামাজ পড়বেন, অথবা বাসায় নামাজ পড়তে গিয়ে মোনাজাত ধরে মায়ের জন্য দোয়া করবেন, কান্নাকাটি করবেন, তখনও আপনি কিন্তু মাকে আর ফিরে পাবেন না। তাই মা থাকতে তাকে মূল্য দিন, মাকে ভালোবাসুন, মাকে সম্মান করুন, মাকে রেসপেক্ট করুন। হ্যাঁ, আমি রোজ কখনো না কখনো যদি কোনো কারণে মন খারাপ হয়, অটোমেটিক্যালি মায়ের কথা আমার মনে পড়ে। আর যখনই মায়ের কথা মনে পড়ে, চোখ দিয়ে অজস্র পরিমাণ পানি ঝরে। আমি মেহেরবানি করে আমার যারা ফ্রেন্ড লিস্টে আমার যারা ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, ফলোয়ার যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, প্রিয় ভাই বোন, আপনারা আপনাদের মাকে সম্মান করুন, মাকে ভালোবাসুন। মা একবার চলে গেলে আর ফিরে আসবে না, তাই মাকে আগলে রাখুন। আমার কথাগুলো এতক্ষণ আপনারা মনোযোগ দিয়ে শোনার জন্য অনেক ধন্যবাদ। সকলে আমার সাথেই থাকবেন এবং মাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।